হ্যাঁ, এটা তো সব জায়গায়। আপনারাও তো নিউজ যারা করেন, আপনারাও তো ওভাবেই নিউজ করেন যে মেয়েটার পোশাকে এরকম ছিল, লেখেন তো এভাবে। কেন লেখেন? কারণ মানুষ চায় ওই কন্টেন্ট, রাইট? সো এটা তো আমাদের সবার মধ্যেই সমস্যা। পোশাক নিয়ে তো প্রশ্ন উঠবেই মাস্ট, এটা আমাদের নিত্য দৈনন্দিন সমস্যা। সে ধর্ষণ হোক, সে সাধারণ একটা হ্যারাসমেন্টের শিকার হয়েও যদি আমি কমপ্লেন করতে যাই, তুমি কি পোশাক পরেছিলে, এই প্রশ্নটা সবার আগে আসবে। আমি কি পোশাক পরবে এটা আমাকে সমাজ কেন নির্ধারণ করে দিবে? ছেলেদের পোশাক নিয়ে তো প্রশ্ন উঠে না, ছেলেরা তো হাফ প্যান্ট পরে ফুটবল খেলে বেড়াচ্ছে, কিন্তু মেয়ে ফুটবলাররা যখন হাফ প্যান্ট পরে যাচ্ছে তখনই সমস্যাটা হচ্ছে। এটাই তো সমস্যা আমাদের সমাজে, আমাদের সবার মধ্যে সমস্যা। সরকারের ঘাটতি আছে, নিরাপত্তা ব্যবস্থায় ঘাটতি আছে। আমি সরকারকে অনুরোধ করবো বিষয়টাকে একটু জোরদার দিয়ে দেখার জন্য, একটু আমাদের প্রতি কনসার্ন ফিল করার জন্য, বিশেষ করে মেয়েদের প্রতি। কারণ আমাদের সমাজে যখনই কোনো ধরনের যুদ্ধ লাগে পৃথিবীতে বা কোনো ধরনের অসঙ্গতি দেখা যায়, সবসময় সবচেয়ে বেশি প্রভাব ফেলে মেয়েদের উপর। ওয়ারে একটা রেপকে একটা টুল হিসেবে ইউজ করা হয়, রেপের মাধ্যমে তারা ওয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে পারে অপোজিট পক্ষ। সবসময় এই বিষয়টাকে আমাদের চলে এসেছে, নারীদেরটাকে একটা উইক টুল হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই কারণেই কিন্তু আমাদের সমাজে বর্তমানে এরকম সমস্যা চলছে, আমাদের বর্তমানে অস্থিতিশীল অবস্থা চলছে এবং সবাই এই রেপটাকে, নারী সহিংসতাকে, ভায়োলেন্সটাকে একটা টুল হিসেবে ইউজ করছে। আমি সরকারকে অনুরোধ করবো বিষয়টাকে একটু জোরদার করে দেখার জন্য এবং আমাদের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য। ধন্যবাদ।